এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ তেসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একচল্লিশ বাংলা, আটই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, সতেরোই মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় দুপুর দুইটা বিশ মিনিট। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই বাংলাদেশের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করব। সেই সঙ্গে বাংলাদেশের পাশেই ভারতের বিভিন্ন রাজ্য, বেশ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম এ বিষয়ে আলোচনা করব। এবং এই মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপটি পর্যায়ক্রমে গভীর নিম্নচাপ, পরবর্তীতে আরও শক্তি সঞ্চয় করে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় রিমালে পরিণত হতে পারে, এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেশিরভাগ আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে বরিশাল এবং খুলনা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন। সকালের দিকে সিলেট অঞ্চলের সীমান্তবর্তী অঞ্চল বরাবর কিছুটা বৃষ্টি সংঘটিত হয়েছে এবং বাংলাদেশের বেশ করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কোথাও কোথাও হালকা থেকে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এই তাপপ্রবাহ আর দুই দিন চলতে পারে। আগামী রবিবার থেকে ধীরে ধীরে তাপপ্রবাহ হ্রাস পাবে এবং দেশের অভ্যন্তরে মেঘমালা তৈরি হতে শুরু করবে। সেই সঙ্গে আগামী রবিবার থেকে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ, পশ্চিম এবং মধ্য অঞ্চল, ভারতের ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, সেই সঙ্গে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলেও ঝড় বৃষ্টি পরিলক্ষিত হবে। এই মাসের বিশ তারিখে বঙ্গোপসাগরের দক্ষিণ উপকূলে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপটি পরবর্তীতে ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপ, পরবর্তীতে অতি গভীর নিম্নচাপ এবং আগামী চব্বিশ তারিখের দিকে এটি শক্তিশালী ঘূর্ণিঝড় প্রায় তিন ক্যাটাগরি মাত্রা সম্পূর্ণ এবং এর বাতাসের গতিবেগ ঘন্টায় দেড়শো থেকে একশো আশি কিলোমিটার বেগে বয়ে যেতে পারে। এই নিম্নচাপটি পরবর্তীতে ঘূর্ণিঝড় রূপে ধীরে ধীরে বাংলাদেশ এবং ভারতের উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হবে এবং আগামী পঁচিশ তারিখে মধ্যরাত থেকে সকালের মধ্যেই ভারতের উড়িষ্যা থেকে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের যে কোনো অঞ্চলের উপকূল বরাবর এটি আঘাত করতে পারে। সেই সঙ্গে আগামী বিশ তারিখ থেকে প্রায় আঠাশ তারিখ পর্যন্ত বাংলাদেশ, ভারতের বিভিন্ন রাজ্যে ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্রে ভারতের দক্ষিণ অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এখান থেকে বেরিয়ে আসা মেঘ এবং আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাস ভারতের বিভিন্ন রাজ্য হয়ে উত্তর পশ্চিম দিক থেকে আগত জেট বাতাসের সংস্পর্শে ধাক্কা খেয়ে এই মেঘ ধীরে ধীরে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে শুরু করেছে। ফলে উজ্জ্বল সূর্যের কিরণ বাধাপ্রাপ্ত হচ্ছে এবং অতিরিক্ত আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদীতে উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাংলাদেশের তেঁতুলিয়াতে চব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং চব্বিশ ঘন্টায় বাংলাদেশের বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রাজশাহীতে তিন মিলিমিটার। এদিকে আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্য অস্ত সকাল পাঁচটা ষোলো মিনিটে এবং আজ সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল বিরাশি পার্সেন্ট এবং দক্ষিণ পশ্চিম দিক থেকে বাংলাদেশের অভ্যন্তরে বাতাস গড়ে দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বয়ে যাচ্ছিল। বঙ্গোপসাগর নিরাপদ থাকলেও আগামী দুই দিনের মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠতে পারে। এদিকে ভারতের অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এই সকল অঞ্চলের আকাশে মেঘমালা ঘনীভূত হতে দেখা যাচ্ছে এবং এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে পশ্চিম ভারতের আকাশ প্রায় মেঘহীন রয়েছে এবং সেই সঙ্গে পাকিস্তানের আকাশও প্রায় মেঘমুক্ত এবং কড়া রোদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার আকাশে মেঘ ঘনীভূত হতে দেখা যাচ্ছে।